আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আমাদের বাড়ি ওয়ান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার নন্দনালপুর এলাকায় চার কাঠা খালি জমির বিক্রির খবর। যারা নিজেদের বাড়ি বা প্রজেক্টের জন্য উপযুক্ত একটি প্লট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একদম পারফেক্ট। বন্ধুরা, আজকে আমি যে জায়গাটি নিয়ে আসলাম এই জায়গাটি হলো খালি একটি জায়গা। এই জায়গাটি বিক্রি হবে চার কাঠা একটি জায়গা। এই জায়গাটির অবস্থান হলো নারায়ণগঞ্জ নন্দনালপুর। এলাকাটি খুব জনপ্রিয় শিল্পনগরী এলাকা। এখানে বাড়ি করলে ভাড়া চলে ভরপুর, রুম ছাড়ার আগে ভাড়া হয়ে যায়। সবচেয়ে বড় সুবিধা হলো এই জমির দুই সাইড দিয়ে রাস্তা আছে। রাস্তাটি এখন আপাতত কম আছে, পরে রাস্তা ছাড়া হবে। দুই দিক দিয়ে গাড়ি প্রবেশ করার ব্যবস্থা করতে পারবেন। ভবিষ্যতে বিল্ডিং বা প্রজেক্টের জন্য একদম আদর্শ একটা স্থান। এই রাস্তাটি আপাতত ছোট আছে, রাস্তাটি যখন বড় বিল্ডিং করবে এই রাস্তাটি এই সাইড দিয়ে আরও বিল্ডিং ভেঙে রাস্তাটি দেবে, কাগজে আছে, এই বিল্ডিং ভাঙতে হবে। আর মালিক এই জমিটি বিক্রি করে দিবে, কারণ মালিকের টাকার প্রয়োজন, এই জন্য মালিকটি বিক্রি করে দিবে। এই যে এই বিল্ডিংটা ভাঙা হবে, যখন রাস্তাটা হবে এই বিল্ডিংটা ভাঙা হবে। তো দুই সাইড দিয়ে রাস্তা আছে, আপনারা চাইলে জমিটি নিতে পারেন। বন্ধুরা, এই জমিটির মালিক রেট দিয়েছে প্রতি কাঠা জমি পনেরো লক্ষ টাকা, দেড় শতাংশ দেড় শতাংশ জমি পনেরো লক্ষ টাকা হলে আপনারা চার কাঠা জমি ষাট লক্ষ টাকা হলে নিতে পারবেন। এই এলাকা আগে থেকেই অনেক সুন্দর আবাসিক ও বাণিজ্যিক বিল্ডিং তৈরি হয়েছে। তো পানি লাইন, গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন সবই জমিটির কাছে আছে। স্কুল, মাদ্রাসা, হাসপাতাল সবই অতি কাছেই আছে। যারা ঢাকার কাছে কাছাকাছি থেকে একটু শান্তি, নিরাপদ এবং উন্নত এলাকার নিজের একটি বাড়ি বানানোর স্বপ্ন দেখেছেন, তাদের জন্য এই নন্দনালপুর জমিটি নিঃসন্দেহে চয়েস হবে। তো এই জমিটি রাস্তার কারণে একটু জমিটির দাম কম, আশেপাশের জমি বিশ পঁচিশ তিরিশ লক্ষ টাকা কাটা। তো বন্ধুরা, আপনাদের কারে যদি ভালো লাগে তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনি সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার দিন, আর নতুন নতুন বাড়ি জমির ভিডিও আপলোড পেতে আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে এক নতুন প্রপার্টি নিয়ে ইনশাআল্লাহ।